বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে 31 দফা বাস্তবায়নে আজকে দাউদকান্দি উপজেলা গৌরীপুরে কর্মশালা প্রশিক্ষণ দিচ্ছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ডক্টর মারুফ হোসেন। দাউদকান্দি উপজেলার যত অঙ্গ সংগঠনের বিএনপির নেতাকর্মীরা আছেন, সবাইকে প্রশিক্ষণ দিচ্ছেন ডক্টর খন্দকার মারুফ হোসেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই যে তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে সকল নেতাকর্মীদেরকে বোঝানোর চেষ্টা করছেন।
বৈদেশিক সম্পর্ক উন্নয়ন। হাসিনায় এক ভারতরে পেয়েছিল, যা দিয়ে আসছি সারা জীবন ভারত মনে রাখবে। কি জানি দিয়ে আসছে, আল্লাহ জানে। মুরব্বীরা মাইন্ড করেন না, একজন বলছিলেন কি স্বামী স্ত্রী সম্পর্ক নেই, কি জানি দিয়ে আসছে। আসলে এই ধরনের নীতিতে বিএনপি বিশ্বাসী না, আমরা কারো প্রভুতে বিশ্বাসী না। আমরা বিশ্বাস করি আশপাশে দেশ থাকবে, তারা আমাদের বন্ধু হবে। এই বন্ধুত্বের মাধ্যমে আমরা আগামী দিনে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে, আমাদের নেতা বলেছেন তারেক রহমান, সবার আগে বাংলাদেশ, জাতীয় স্বার্থ সবার আগে থাকবে। আজকে একটা দল আমাদের বিরুদ্ধে রাজনীতি করে, তারা ডাকসু জয়লাভের পরে পাকিস্তান থেকে অভিনন্দন জানায়। আমরা এই ধরনের রাজনীতি করি না। সবার আগে বাংলাদেশ, জাতীয় স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমরা বৈদেশিক নীতি প্রণয়ন করব। 20, প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকীকরণ ও সক্ষমতা বৃদ্ধি ও সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা। যে জাতীয় আমাদের যে সশস্ত্র বাহিনী আছে, মহান মুক্তিযুদ্ধে নভেম্বর মাসে আমাদের এই মুক্তিযুদ্ধের মাধ্যমে এই সশস্ত্র বাহিনী হয়। যেই সশস্ত্র বাহিনীর একজন নেতা, একজন ব্যক্তি ছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মেজর জিয়া হিসেবে স্বাধীনতা ঘোষণা করেছেন। সেই আর্মিকে, নেভিকে, এয়ারফোর্সকে নিয়ে এই সরকারের আমলে বিভিন্ন বিভ্রান্তিকর কথা বলা হচ্ছে। আমরা চাই তারা হচ্ছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, তাদেরকে আমরা সর্বোচ্চ অবস্থায় রেখে আমরা দেশ গঠন করবো ইনশাআল্লাহ। 21, শেষ হয়ে যাচ্ছে, খারাপ লাগতেছে নাকি? 21, প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো স্বশাসিত ও ক্ষমতাবান করা। এটা আপনাদের কাছে একটু, আপনাদের জন্য প্রাসঙ্গিক, কারণ অনেকে আছে এই চেয়ারম্যান, আগামী ইউপি চেয়ারম্যানের প্রার্থী, মেয়র প্রার্থী, উপজেলা চেয়ারম্যান প্রার্থী আছে না? অনেক এখানেই আছে, মেম্বারও প্রার্থী আছে। আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে স্থানীয় সরকারগুলা স্বশাসিত হতে হবে। স্থানীয় সরকার নিজেরা নিজেদের বাজেট প্রবর্তন করে, এখনো করে, আরো বেশি স্বশাসিত। এটা পরিষ্কার বলা হয়েছে যে এই যে বিকেন্দ্রীকরণ করা হবে, অর্থাৎ কেন্দ্রের সাথে স্থানীয় সরকারের কোনো সম্পর্ক থাকবে না। কেন্দ্রের সরকার যা বলবে তাই স্থানীয় সরকার শুনতে বাধ্য নয়। এখন তো হচ্ছে যে এমপির ইচ্ছা অনুযায়ী মেয়র, চেয়ারম্যান সাহেব হ হ করে, তাই না? কে স্যার আপনি জানবেন কেমন এমনি? এটা হবে না। এমপির দায়িত্ব হচ্ছে যে পার্লামেন্টে আইন প্রণয়ন করা। স্থানীয় পর্যায়ে গিয়ে কে টিআর পাইলো, কে কাবিখা পাইলো, কে ওই রাস্তার উন্নয়ন করলো, এটার দায়িত্ব কিন্তু এমপি মন্ত্রীর দায়িত্ব না, এটা হচ্ছে স্থানীয় সরকার প্রশাসনের। এইটাই আমরা বিকেন্দ্রীকরণ করে যে উদ্দেশ্যে স্থানীয় সরকার প্রশাসন এই চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মেয়র হয়, সত্যিকার অর্থে তাদের কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য আমরা সবচেয়ে সম্পূর্ণ ক্ষমতায়ন করব। ক্ষমতা, একজন ইউপি চেয়ারম্যানের এখন কোনো ক্ষমতা নেই, সব ক্ষমতা তখন পাবে ইনশাআল্লাহ। আসেন 22।
আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে আজকে দাউদকান্দি উপজেলা গৌরীপুর বন্ধন কমিটি সেন্টারে কর্মশালা প্রশিক্ষণ দিচ্ছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ডক্টর মারুফ হোসেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে তারেক রহমানের 31 দফার যে বাস্তবায়নে দাউদকান্দি উপজেলার সব বিএনপির যেই অঙ্গ সংগঠনের নেতাকর্মী আছেন, সবাইকে আজকে এই বন্ধন কমিটি সেন্টারে কর্মশালা প্রশিক্ষণ দিচ্ছেন।
বয়স 8 বছর, থাকতো পিরোজপুর। ওই যে একজন হাসিনায় আইসা পাঁচজন বানাইছে, কিপটামি করছে আর কি, পাঁচজন বানায়া 35। এরপরে আবার এসে করছে লাস্টে একটু দয়া হয়েছে যে চুরি টুরি করে তো অনেকবার ক্ষমতায় আসছে, করলো 45। এখন সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে 100 জন মহিলা এমপি আগামী সংসদে থাকবে এবং 100 জন যদি আমরা জনগণের ভোটে 2/3 আসন পাই, সেই হিসাবে কয়জন মহিলা এমপি বিএনপি থাকবে চিন্তা করেন। বলা যায় না এই আসন থেকে মহিলা এমপি থাকতে পারে, তাই রেডি হন। এবং অন্যান্য জনপ্রতিনিধি, মহিলা তো সরাসরি নির্বাচন করবেই, আমাদের নেত্রীরা করছে, অন্য ক্ষেত্রে হবে এবং পরিবার সমাজ।